নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো আমি খুব একটা ভালো নেই গো বন্ধুরা, শরীরটা খারাপ। আমি সেই অবস্থায় রান্না করতে তো আসতেই হবে, রান্না তো করতেই হবে। তো আজ রান্না করব ডিম আলু ফুলকপি দিয়ে তরকারি, খুবই সুন্দর টেস্টি, খুব কম উপকরণে দারুণ টেস্টি রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, ভাত রুটি পরোটার সাথে দারুণ লাগে। তো বন্ধুরা চলো আমি কীভাবে ফুলকপি আলু ডিম দিয়ে রান্না করলাম সঙ্গে থাকো।
নিয়ে এটা ভালো করে ভেজে নেব। তো ডিমগুলোকে প্রথমে ভেজে নেব। তো বন্ধুরা দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আর ডিমটা না আমি খুন্তি দিয়ে এরকম করে কেটে দিয়েছি, বুঝেছো বন্ধুরা? খুন্তি দিয়ে আমি ডিমটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো বন্ধুরা ডিম আলু দিয়ে ফুলকপি করবো, আলুটা ভালো করে ভেজে নেবো লাল করে। এটা ভেজে নিয়ে আসছি। দেখো বন্ধুরা আলুটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো বন্ধুরা তরকারিটা করার জন্য কড়াই খানিকটা তেল দিয়ে দিয়েছি, সাদা জিরে দিয়ে দিলাম, ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো পেঁয়াজটা কেমন ভাজা হয়েছে, এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। এবারে বন্ধুরা মশলাটা দিয়ে দেবো, লঙ্কা, হলুদ, আদা পেস্ট। কোনো এখানে আমি জিরে ধনে গুঁড়ো কিছু ব্যবহার করবো না বন্ধুরা, শুধু লঙ্কা, রসুন, আদা পেস্টটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এটা এবার ভালো করে কষে নেব। তোমার চাইলে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারো, তো আমি একবার লাস্টে দেবো গরম মশলাটা। দেখো বন্ধুরা মশলাটা আমার কষা হয়ে এসছে, একটু বাকি আছে, কিন্তু আলুটা দেবো, ভাজা আলুটা দিয়ে দেবো। দিয়ে আমি আরও 2 মিনিট কষে নেব।
তো বন্ধুরা ফুলকপি ভাজাটা এবারে দিয়ে দেবো। দিয়ে আমি আরও 2 মিনিট কষে নেব। এটা ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগবে লুচি। হাঁসের ডিম হলেও ভালো লাগে। হাঁসের ডিম দিয়ে বেশিরভাগ আমি করি বন্ধুরা। তবে হাঁসের ডিমটা ছিল না বলে তো আমি মুরগির ডিমটা দোকানে সবসময় পাওয়া যায়, খাই সবসময়, ওই ডিমটা দিয়ে বানালাম। আর আমি বন্ধুরা এতে চিনি আর ধনে পাতা এই সমস্ত দেবো না, চিনি ধনে পাতা এই সমস্ত দেবো না, একটু জল দিলাম। দেখো বন্ধুরা ডিম আর আলু ভেজে রেখেছিলাম, ওটাই এই বাটিতে আমি জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম দেবো রান্নার মধ্যে। বন্ধুরা দেখো কষাটা আমার হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। এই জলটা যে গরম করলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি ঢেকে দেবো বন্ধুরা, 5 মিনিট পর আসছি। বন্ধুরা ভাজা ডিমটা দিয়ে দেবো এবারে, এই যে ডিমগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো তোমাদের গরম মশলাটা দেখিয়ে দিই। দেখো এই গরম মশলাটা আমি বেটে দেবো, কি হামন দিস্তা থেতো করে দেবো। দেখো কি নিয়েছি, এটা আমি কাঁচাই দেবো, মানে তরকারি গ্যাসটা অফ করে দিয়ে দেবো। তরকারিটা প্রায় হয়ে এসছে আমার। এর মধ্যে থেকে 2-4টে আলু ভেঙে দেবো। ঝোলের মধ্যে বন্ধুরা সবসময় আলু ভেঙে দিলে রান্নার টেস্ট বেশি হয়। আর তরকারি দেখো এরম থাকলে গোটা গোটা যেমন তাকিয়ে আছে, দেখো গোটা গোটা থাকবে, তার মধ্যে দু একটা আলু ভেঙে দেবো, খুন্তি দিয়ে সাইডে করে আমি নিয়ে ভেঙে দেবো। দেখো বন্ধুরা তোমাদের দেখাবার জন্য দেখো আলুটা এরকম করার সাইডে এরকম করে খুন্তি দিয়ে চাপ দিলেই আলুটা এরকম ভেঙে যায়। দু একটা আলু মাছের ঝোল বলো যে কোনো রান্নাতে দু একটা আলু ভেঙে দিলে টেস্টি হয়। তো আমি আরও 2 মিনিট রান্না করে নেব, একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে 2 মিনিট পর আসছি। বন্ধুরা দেখো ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল একদম গরম ভাতে খাওয়ার জন্য পুরো রেডি। তো তোমরা চাইলে এতে ঘি দিতে পারো, চিনি দিতে পারো, আমি দেবো না। আর ঘিটা তাছাড়া নেই, থাকলে দিতাম। আর আমি গরম মশলা তোমাদের দেখালাম, এই গরম মশলাটা আমি দেবো। তো আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এটা ভাত রুটি পরোটার সাথে খুব ভালো লাগে বন্ধুরা। তো আমি এবারে গরম মশলাটা দেবো একটু, সবে তো গ্যাসটা অফ করেছি, একটু গরমে ভাবটা কেটে যাক।
এবারে দেখো শান্ত হয়ে গেছে ঝোলটা, টকবক করে ফুটছিল, শান্ত হয়ে গেছে। এবার গরম মশলা থেতো করে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। থেতো করে নিয়েছি গো বন্ধুরা হামন দিসটা, দেখো এই যে এটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিই যাতে গরম মশলাটা ঝোলের সাথে পুরো মিশে যায়। দেখো এই যে এবার আমি ঢেলে নেব। একদম গরম ভাত, রুটি, পরোটার সাথে একদম রেডি। দেখো কি দারুণ হয়েছে দেখতে। দেখো বন্ধুরা, আমার ফুলকপি আলু দিয়ে ডিমের ডালনা একদম তৈরি। আর আসল রূপটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দারুণ খেতে লাগে গো বন্ধুরা। তো আমি ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।